তৃণমূল কংগ্রেসের ঘোষিত কর্মসূচি অনুযায়ী মঙ্গলকোট মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অপরাজিতা বিল অবিলম্বে বলবৎ করতে হবে এই দাবি নিয়ে নানান কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। এর মধ্যে সোমবার মঙ্গলকোট বটতলায় একটি ধর্ণা মঞ্চে বসেছিল মহিলা তৃণমূল কংগ্রেসের সদস্যরা। তাদের দাবি ছিল অবিলম্বে অপরাজিতা বিল বলবৎ করতে হবে। মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন মহিলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুমনা মুখার্জি, মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ধ্রুব ভট্টাচার্য, মঙ্গলকোট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রহিম মল্লিক, মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির সভাধিপতি সান্ত্বনা গোস্বামী, মৎস্যের কর্মাধ্যক্ষ সৈয়দ বসের।
থেকে মহিলাদের উদ্দেশ্যে একটাই বার্তা দেওয়া হলো যে বাংলার মুখ্যমন্ত্রী আমাদের দলনেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়, তারা যেভাবে বাংলার নারীদের সুরক্ষার কথা চিন্তা করে, বিশেষ করে আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে বাংলার নারীদের সুরক্ষার কথা চিন্তা করে একটার পর একটা পদক্ষেপ নিচ্ছেন, মঙ্গলকোট মহিলা তৃণমূল কংগ্রেস সদা সর্বদা মাননীয়া মুখ্যমন্ত্রীর পাশে আছে। আমাদের বিধায়ক সাহেব শ্রী অশোক মহাশয়, তিনি এই অবস্থান বিক্ষোভের তত্ত্বাবধান করেছেন এবং আমাদের যারা মহিলা নেত্রী আছে তাদের নেতৃত্বে, তাদের উপস্থাপনায় আজকে এই অবস্থান বিক্ষোভ যেটা চলছিল তার দ্বিতীয় দিন, শেষ দিন আজকে সমাপ্ত। রাজনৈতিক রং নির্বিশেষে বাংলার মা বোনেদের জন্য বাংলার মুখ্যমন্ত্রী এই বিলটাকে আইনে পরিণত করতে চাইছেন। রাজ্যপাল কেন এটাকে করতে চাইছেন না, এটা আমাদের বোধগম্য হচ্ছে না।
তো এসছেন, আপনারা দেখলেন কিভাবে মহিলা এখানে হয়েছে। তো আমরা সবাই মমতা ব্যানার্জির পাশে আছি যাতে এই বিলটা পাস হয়ে যায়। এই বিলটা পাস হলে আমরা সুরক্ষিত থাকবো। আর যে ভয়টা এখন চলছে যে আরে মানে আমি কি ভাষা বলবো, এটার কোনো ভাষা নেই গো। তো এটা হলে সত্যি খুব ভালো হয়। মমতা ব্যানার্জি যেটা করছে, আমরা সকলে ওনার পাশে আছি। আমরা প্রত্যেকটা নারী, প্রত্যেকটা মহিলা আমরা ওনার ওনার এই বিলটাকে আমরা সমর্থন।
এই যে আপনারা তৃণমূলের ব্যানারে করলেন, আপনার কি মনে হয় এখানে সব মহিলাদেরকে এগিয়ে আসা উচিত? কি বলবেন?
হ্যাঁ, একদম সবাই এগিয়ে আসবে, কারণ এটা সবার জন্য, তো প্রত্যেকটা নারীর জন্য। একটা নারী আমাদের পাশে দাঁড়িয়ে সবার জন্য চিন্তা ভাবনা করছে, তাই সকলের উচিত। এখানে কোনো দলের আমি বলছি না, এখানে সবারই উচিত, যেহেতু আমাদের সুরক্ষার জন্য এটা মমতা ব্যানার্জি করছে, প্রত্যেকের উচিত এগিয়ে আসা।
অপরাজিতা বিলের আইনের প্রণয়নের দাবিতে আমাদের মঙ্গলকোটের উন্নয়নের কান্ডারি অপূর্ব চৌধুরী জিন্দাবাদ। এই অপরাজিতা বিল পাস।
মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, Ananda Barta.